তো যারা যারা Wi-Fi দিয়ে গেম প্লে করেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি Wi-Fi দিয়ে এখন গেম ঢুকলাম, দেখি কি হয়। এই দেখেন গেছি Wi-Fi দিয়ে কিন্তু আমরা কিন্তু প্রচুর চেষ্টা করার পরেও কিন্তু Wi-Fi দিয়ে গেম খেলতে পারতাছি না। কালকের আগের দিন থেকেও মনে করেন যে আপনারা Wi-Fi দিয়ে আমরা অল টাইম সবসময় গেম প্লে করতে পারতাম। এই দেখেন Wi-Fi আমরা কিন্তু কারেন্ট আছে, আমরা কিন্তু Wi-Fi দিয়ে কোনোভাবে গেম প্লে করতে পারতাছি না, কারণ গেমে নিচ্ছি না, তো আমরা গেম প্লে কীভাবে করবো। তো গেমের যে একটা অবস্থা হয়েছে, এত বছর তো মনে করেন যে 3 থেকে 4 বছরের মতন ডাটা দিয়ে গেম প্লে করা যাচ্ছে না, এখন যে আবার Wi-Fi দিয়ে গেম প্লে করা যাচ্ছে না আজকে থেকে। এখন Wi-Fi সমাধানটা কীভাবে করা যায় এটি আমরা দেখব। তো আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে যাই দেখবেন থান্ডার VPN এটা আছে, এটা আপনারা চার্জ দেবেন, এটা আপনারা চার্জ দিলে পেয়ে যাবেন। আর এই যে দেখাচ্ছি এই যে থান্ডার VPN, এই যে আপনার ডাউনলোড করা আছে, এটা আপনারা ডাউনলোড দেবেন। এটা ডাউনলোড দিলে আপনারা ইজিলিভাবে গেম ঢুকতে পারবেন, কারণ এটা দিয়ে ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, এটা দিয়ে আপনারা গেম খেলতে পারেন। তো আমি এটাও চালু করে দেখাচ্ছি কীভাবে অন করতে হয় আর অফ করতে হয়। একটা ক্লিক করবেন, আপনাদের অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আর এটা কিন্তু ভালো একটা VPN, এটাতে আমি গেম প্লে করি সবসময়, টাটা দিয়ে গেম প্লে করলে। তো এখন আমরা গেমটা যাবো। এটার কিন্তু পারফরমেন্সটা কিন্তু খুবই ভালো একটা পারফরমেন্স, এই VPNটা আপনারা অবশ্যই ইউজ করবেন। তো এখান থেকে আমি আবার রিফ্রেশ মেরে প্রথম থেকে ঢুকতেছি, যেহেতু আপনাদেরকে গেমে একবার আগে গেছিলাম সেই কারণে আমার ঢুকতে দেরি হবে। সেহেতু রিফ্রেশ মারার পরে আমরা আবার চলে আসলাম, দেখতে পারেন কি কত ফাস্টলি গেমের ভিতরে নিচ্ছে আমাদেরকে। তো আপনারা এটা কিন্তু খুবই একটা ভালো একটা VPN, এটা কিন্তু ইউজ করতে পারেন। তো লোডিং এসে চলে আসলাম, গেম প্লে করা যাচ্ছে না, তার জন্য আমরা আপনাকে দেবো বেস্ট টিপস অ্যান্ড টিপস, যেটা ইউজ করে আপনারা আরামসে গেম প্লে করতে পারবেন, কোনো সমস্যা নেই। নেটওয়ার্ক একদম ফুল নেটওয়ার্ক পাবেন, পিং মানে 15-16 পিং পাবেন। আমি একটু সব কিছু দেখিয়ে দেবো, আপনার খালি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, একটু মিস দেওয়া যাবে না। যদি মিস দেন তাহলে আপনারা মনে করেন যে 500-600 নেটওয়ার্ক নিয়ে খেলতে হবে। তো আমি এখন গেমের ভিতরে চলে আসলাম, দেখা যাক এই VPNটি দিয়ে কীভাবে মানে নেটওয়ার্ক ঠিক করা যায়। মানে এটা গেমের ভিতরে যাওয়ার জন্য এটা কিন্তু ইউজ করা হলো। আর নেটওয়ার্ক ফুলফিলভাবে ঠিক করার জন্য আমি সব ট্রিক্স আপনাকে দেখাবো, যেটা ইউজ করে আপনারা ইজিলিভাবে 15-16 পিং দিয়ে গেম প্লে করতে পারেন, আর ল্যাগ কিন্তু দিবে না একটুও। সব টিপস অ্যান্ড টিপস আমি আপনাকে এই ভিডিওতে দিব, আর নেটওয়ার্ক কোনো ইস্যু থাকবে না। আর কেরিনা কোম্পানি যে কী করতেছে এখনও বুঝতে পারিনি, বাংলাদেশে এখনও পর্যন্ত ফ্রি ফায়ার আছে ব্যান, সেই কারণে আমরা মনে করেন যে কোনো কিছুই পাচ্ছি না। তো গেমের ট্রেনিং রাউন্ডটা আমি স্টার্ট দিলাম, দেখা যাক নেট পিং কত দেয়। তো নেট পিংটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এখন আবার ডেটটা 500 পরে নেট পিং চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে পারেন আমার এখানে কিন্তু কোনো প্রকারের ল্যাগ ট্যাগ কিচ্ছু দিচ্ছে না, আপনারা মনে করেন দিবে না। তো যেহেতু আমার নেটওয়ার্কটা কিন্তু 500-র উপরে চলে গেছে, সেহেতু এখানে আমাদের গেম প্লে করতে অনেক সমস্যা হতে পারে। মানে আপনি এনিমিকে মারবেন, এনিমি মরবে, মনে করেন যে 3 সেকেন্ড 2 সেকেন্ড পরে পরে ড্যামেজ দেখাবে আর মরবে এনিমি। সেই কারণে আমাদের নেটটি কিন্তু প্রচুর পরিমাণে ডিস্টার্ব। সেই কারণে আমরা কী করব, এটা ঠিক করার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করে আপনাকে একটা অসাধারণ একটা ভিডিও দেবো, যেটাতে আপনারা খেলতে পারবেন 1500 পিং দিয়ে। দেখেন ট্রেনিং নেওয়ার আসলাম, এই যে এনিমিরে মারতাছি, কিন্তু এনিমি মরতাছে প্রচুর দেরিতে। ড্যামেজ দিচ্ছি কোন সময় আর ড্যামেজ খাচ্ছি কোন সময়, এটা আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন যে এনিমিকে আমি কোন সময় মারলাম, হুকুম কোন সময় টিপ দিলাম আর চলছে কোন সময়, এটা কিন্তু খুবই এটা খারাপ জিনিস। যেহেতু আপনার নেট সমস্যা থাকলে কিন্তু আপনার এইরকম ফেস করতে হবে। আর এনিমিরা মনে করেন যে আপনাকে সেকেন্ডে মেরে দিয়ে যাবে, আপনারা কোনো বুঝতেই পারবেন না। আপনারা বলবেন যে এত হেড দিলাম আমি কীভাবে মরে গেলাম, এটাই হবে। তো ডাটা দিয়ে যারা যারা খেলেন তারা জানেন ডাটার অবস্থা কি, কিন্তু আমি ডাটা দিয়ে কোনো সময় গেম প্লে করিনি, আমি সবসময় Wi-Fi দিয়ে গেম প্লে করি। কিন্তু এখন বর্তমান দেখা যাচ্ছে একদিন ধরে Wi-Fi দিয়ে গেম প্লে করা যাচ্ছে না, সেই কারণে আমি এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম, যেহেতু আপনারা সুন্দরভাবে গেম প্লে করতে পারবেন Wi-Fi দিয়ে। তো এখন আমি গেম ট্রেনিং থেকে ব্যাক দিয়ে দিলাম। তো এখন আমার করণীয় কি, আমি এখান থেকে আমার সেটিংগুলো ডাউনলোড করে নিব। তো দেখেন সেটিংটা কিন্তু আমি আপলোড ও ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড করবেন, আপলোড দিয়ে না, ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে এখন সরাসরি চলে যাব ফ্রি ফায়ারে, আর ফ্রি ফায়ারের ভিতরে। তো ফ্রি ফায়ারটা এখন আমি ভরার মতন আনইনস্টল করব। তো আমি যেরকমভাবে বলছি এরকমই করেন। আমি কিন্তু এখান থেকে ফ্রি ফায়ারটা ডিলিট দিয়ে দিলাম। তো আপনারা এই ভিডিওটাকে শেষ আমাকে দেখেন, তারপরে ফ্রি ফায়ার ডিলিট দিয়ে, এর আগে কিন্তু দিয়ে না। তো ফ্রি ফায়ার ডিলিট দিয়ে এখন আমরা খেলবো লুডো। তো আপনারা ফ্রি ফায়ার গেম বাদ দিয়ে লুডো খেলতে চলে আসেন, কোনো টেনশন নাই, নেটওয়ার্কের কোনো সমস্যা নাই, আপনারা সবসময় কিন্তু লুডো খেলবেন।
गजब बेइज्जती।
এটা ভাই মজা করলাম, কিন্তু এখন দেখাচ্ছি আমি ফ্রি ফায়ার কাটার পর ফ্রি ফায়ার কীভাবে আসলাম, এটা কীভাবে হলো, এটা কোন ধরনের জাদু আমরা কিন্তু এখনও বুঝতে পারিনি। হয়তো ফ্রি ফায়ার ভালো করে কাটা হয়নি, এই যে এখানে আবার রয়েছে, এখান থেকে আমি আবারও ডিলিট দিয়ে দেবো ফ্রি ফায়ার। তখন ফ্রি ফায়ার ডিলিট হচ্ছে না, একটু টাইম লাগবে, একটু ডিলিট হতে ফাইল টাইল অনেক কিছু আছে, সেই কারণে ফ্রি ফায়ারটা ডিলিট হতে একটু টাইম লাগতে পারে আপনাদেরও আমারও। তো ভিডিওটা আজকে একটু বড় হতে পারে, তো আপনারা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনার নেট পিন 500-600 থাকবে, এটা আমি আবার বলে দিচ্ছি। তো সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে যে লিখবেন ফ্রি ফায়ার ম্যাক্স। তো ফ্রি ফায়ার ম্যাক্স আপনারা ডাউনলোড করতে পারবেন, আর যদি না পারেন তাহলে আমাকে বলবেন, আমি একটি ভিডিও নিয়ে আসবো। ফ্রি ফায়ার ম্যাক্স আমি চার্জটা দিলাম, এই যে প্রথমেই চলে এসেছে ফ্রি ফায়ার ম্যাক্স। তো এখন আমি ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করব, আর আমি আপনাদেরকে ডাউনলোড করে গেম খেলে দেখাবো নেট পিং কত দেয়, আর ফ্রি ফায়ার ম্যাক্স দিয়ে খেলে কি ভিপিএন লাগে কি না সেটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো সম্পূর্ণ দেখুন, আরও কিছু টিপস অ্যান্ড টিপস এই ভিডিওর ভিতরে আছে, না দেখলে কিন্তু এটা সব মিস করে যাবেন। আর আপনারা জানেনই 200-300 উপরে পিং দিয়ে খেললে কীরকম লাগে। যে আমি ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করলাম, আর ডাউনলোড এখন হচ্ছে না, টাইম লাগবে, একটু একটু টাইমের দরকার, যেহেতু এটা ফ্রি ফায়ার ম্যাক্স। আর Wi-Fi নেটটাও কিন্তু এখন বর্তমানে আমাদের এখানে একটু ডাউন দিচ্ছে। যদি Wi-Fi নেটওয়ার্কের যারা যারা Wi-Fi দিয়ে গেম খেলেন, যদি নেটওয়ার্ক সমস্যা দেয় তাহলে আমার কমেন্টে বলে যান, আমি আপনাদেরকে একটা টিপস অ্যান্ড টিপস দিব Wi-Fi, যেটা দিয়ে আপনারা আরও ডাবল স্পিডে, দ্বিগুণ স্পিডে আপনারা Wi-Fi চালাতে পারবেন। এই টিপস অ্যান্ড টিপসটা আমার জানা আছে, যদি আপনাদের দরকার হয় তাহলে আমার কমেন্টে বলতে পারেন। তো এখান থেকে ভিপিএনটা অফ করে দিলাম, যেহেতু আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা তাড়াতাড়ি নামবে। তো এই দেখেন গেছে, এখন ডাউনলোড হওয়া শুরু হয়েছে। দেখা যাক কয় মিনিট লাগে আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড দিতে। তো এগুলো আমি কাট করে দিচ্ছি, এখন ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড হবে, কারণ এগুলো ডাউনলোড দেখতে গেলে ভিডিওটা প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। সেই কারণে আমি এখন এই ভিডিওটা এখান থেকে কাট করে আমি সরাসরি চলে যাব সামনের দিকে। তো এখান থেকে অফ করে দিলাম। তো এখন আমরা ফ্রি ফায়ারের আমার 95% ডাউনলোড হয়ে গেছে, আর মাত্র 5% রয়েছে। এখন আমি ফ্রি ফায়ারের ডাউনলোড দিয়ে সরাসরি চলে যাবে গেমে, আর দেখবো আমরা এখন কি আমাদের ভিপিএন লাগে কি না। যদি লেগে থাকে তাহলে আর কি বলবো আইস, তাহলে আপনাদের সব কাজে বিটা। তো আমরা এখন এক্সপেরিমেন্টটা করে দেখা যাক কী হয়। আমি জানি এটা হবে ফ্রি ফায়ার ম্যাক্স ভিপিএন ছাড়াই আমরা গেম প্লে করতে পারবো Wi-Fi দিয়ে হয়। আর Wi-Fi দিয়ে যদি ফ্রি ফায়ার ম্যাক্স এই সমস্যা হয় তাহলে আর কেন ভাই কী বলবো ভাই, মুখের ভাষা হারিয়ে ফেলবো। তো দেখা যাক কী হচ্ছে রে ভাই, একটু টাইম লাগতে পারে, যেহেতু ইনস্ট্যান্টলি ডাউনলোড করলাম নগদ, একটু টাইম লাগতে পারে, দেখা যাক। আরে ভাই কী রে ভাই, ফ্রি ফায়ার ম্যাক্স দেখা যাচ্ছে চলতেছে না। ঠিক আছে, আমি আবার রিফ্রেশ মেরে আবার প্রথম থেকে যাবো, দেখা যাক কী হয়। এবার শিওর শট আপনারা গেমে ঢুকতে পারবেন ভিপিএন ছাড়া, আরামসে গিল করতে পারবেন। 20-25টা করে নেট পিং চলবে 10-12 করে। কিন্তু এবারও দেখা যাচ্ছে যে গেমে আমাদেরকে নিচ্ছে না। সেহেতু এখানে আমাদের আরও একটি সেটিংস আছে, সেটা হলো গোপন সেটিংস, সেটা আপনারা জানেন না এখনও, আমি আপনাদেরকে বলছি। ওই সেটিংসগুলো করে আপনারা ইজিলি গেম প্লে করতে পারবেন 10-15 পিং দিয়ে। তো প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে আবারও ঠান্ডার ভিপিএনটা অন করবেন। এগুলো কিন্তু সবগুলো টিপস অ্যান্ড টিপস আপনারা বলেছি, প্রথম থেকে শেষ আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ইজিলিভাবে গেম প্লে করতে পারবেন। ফ্রি ফায়ার ম্যাক্স যেহেতু নামাইছেন, আপনাদেরকে সব টিপস অ্যান্ড টিপস আমি দিচ্ছি। তো ভিপিএনটা কানেক্ট করার পরে এখন আমরা আবার গেমে চলে যাব। তো গেমের ইন্টারফেসটা এসে বললাম, এখন থেকে এখান থেকে একটু লোডিং হবে, দেওয়া দেখা যাক, টাইম লাগতেই পারে, নতুন যেহেতু গেম নামিয়েছি এখন একটু টাইম লাগবে। তো একটু পরে আপনারা আবার সুন্দরভাবে গেমে ঢুকতে পারবেন। আর যারা যারা Wi-Fi দিয়ে খেলেন তারাও এই টিপসে ইউজ করতে পারেন, যারা যারা ডাটা দিয়ে খেলেন তাদেরও এই টিপসটা ইউজ করতে পারেন, দোনো দিকেই এইগুলো কামে লাগতে পারে।
তো কিন্তু এখান থেকে আমাকে গেমে নিচ্ছে না। তো সেই থেকে কী করবো, আমি এই VPNটা অফ করে দিয়ে অন্য আরেকটি VPN নামবো, যেহেতু এই VPNটা এখন বর্তমানে এতটা ভালো পারফরমেন্স দিচ্ছে না দেখা যাচ্ছে, এখন আমি আর পাচ্ছি না। আগে কিন্তু মোটামুটি ভালোই পাইতাম, যেহেতু আমি সার্ভারটা চেঞ্জ করে অন্য সার্ভার দিয়ে দিলাম। এবার দেখা যাচ্ছে কী হয়। সার্ভার চেঞ্জ করা দেওয়ার পরে আমার এই যে এখন কিন্তু আমাদের 36 নাকি 37 MB update চেয়েছে, আপডেট দিতে হবে। আপডেট দেওয়ার পরে যে আপডেট হচ্ছে একটু একটু করে, আপডেট করার পরে আমরা কিন্তু গেমে ঢুকতে পারবো। তো এখন যেটা ভাবতাছি আমি আপডেট দিতে তো মোটামুটি এখানে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, সেই তো আপডেটটা হতে একটু দেরি হচ্ছে। তো আবার আমি গেমে ঢুকলাম, দেখা যাক এবার কতক্ষণ টাইম লাগতে পারে আপডেট দিতে। তো আজকের ভিডিওটি একটু হয়তো বড় হয়েছে, কিন্তু যেটুকু দেখবেন আপনাদের হয়তো ভালোই হবে, যেহেতু আপনারা গেম প্লে করেন, নেটওয়ার্ককে কিন্তু আপনারা সবসময় ভালো পেতে চান, সেহেতু আপনাদেরকে ভিডিওটা দেখা জরুরি। তো এখন দেখা যাচ্ছে লোডিং হতে একটু দেরি হচ্ছে, সেহেতু আমি ভিডিওটা এখান থেকে কাট করে ডাইরেক্ট আপনার সাথে গেমে দেখা হবে। তো অনেকটুকু সময় ওয়েস্ট করার পর আমরা কিন্তু এখন গেমে ঢুকতে পারিনি, সেহেতু আমরা আরেকটি 11 VPN যেটা, এটা আমরা কিন্তু ডাউনলোড করলাম। এটা দিয়ে আপনারা গেম প্লে করতে পারেন। এটার নেটওয়ার্ক কিন্তু খুবই ভালো, একসময় কিন্তু অনেক ইউজ হয়েছে এটা, 500 মিলিয়নের উপরে ডাউনলোড আছে এটার। তো এইটা দিয়ে আমরা এখন গেমে যাব, যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো গেমের সেটিংস কীভাবে আপনাদেরকে নেটওয়ার্কটা স্মুথ থাকবে আর গেমে কোনো ল্যাগ ট্যাগ দিবে না, যাদের লো ডিভাইস আছে ল্যাগ ট্যাগ কিছু দিবে না, আর আপনারা কীভাবে ভালো নেটওয়ার্ক দিয়ে গেম প্লে করতে পারবেন এখনই দেখার বিষয়। শেষটা আমার যেহেতু চলে এসেছে, এখন আমি সম্পূর্ণ টিপসটা দিব। তো আপনারা দেখেন যেটা এইটা কানেক্ট করে আপনাদের কিন্তু ভাই ফ্রি ফায়ার খেলা দরকার নাই, আপনারা যেই সাব গেম আছে এটা খেলতে পারেন। তো এটা খেলা একটা মজা করলাম। এখন আমরা গেমে চলে যাব। তো আরামসে দেখতে পাচ্ছেন আমরা এখন গেমের ইন্টারফেস চলে আসলাম, এখান থেকে আমরা গেমে চলে যাব। আর এবারে হবে মেন টিপস অ্যান্ড টিপস, যেহেতু টিপস অ্যান্ড টিপসটা ইউজ করতে পারলে আপনারা ফুল নেটওয়ার্ক পেয়ে যাবেন। তো আমি এখান থেকে কাট করে ডাইরেক্ট গেমে চলে যাব। এই আমার কিন্তু এখন লোডিং হচ্ছে একটু, ওই দেখেন স্পিডই হচ্ছে, যেহেতু এইটার একটু স্পিড আছে। গেমে ঢোকার পরে গেছে ফুল সেটিংসটা হয়ে যাবে আমার নেটওয়ার্কের। তো এর আগ পর্যন্ত যাওয়ার হয়। তো এসে অনেকটুকু লোডিং হয়ে গেছে। এখন আমি এখান থেকে কাট করে সরাসরি গেমে যাবো, কিন্তু ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে, সেটা আমি একটু কাট কাট করে একটু সরাসরি গেমে যাওয়ার চেষ্টা করব। তো এখন আমরা চলে যাবো ফ্রি ফায়ার ম্যাক্সে। আমার আইডিটা এখন লগ ইন দিব আর চলে যাব সরাসরি ফ্রি ফায়ার ম্যাক্সে, আপনাদের সাথে দেখা হবে ফ্রি ফায়ার ম্যাক্স। তো আমরা ফেসবুক দিয়ে আমার একটি অ্যাকাউন্ট আছে, ওইটা আমি লগ ইন দিলাম। লগ ইন হচ্ছে, লগ ইন হয়ে গেছে, লগ ইনটা হয়ে গেছে। এখন আমি ফ্রি ফায়ার ম্যাক্সের ভিতরে যাব, দেখা যাক ফ্রি ফায়ার ম্যাক্সটা কেমন দেখা যায়। ফ্রি ফায়ার ম্যাক্সের ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো কি টাইম লাগতে পারে যেহেতু নতুন করে ডাউনলোড করলাম। এখানে থেমে রয়েছে কিছুক্ষণ টাইম, এখন আমরা যেতে পারিনি। এই যে ফাইনালি আমরা ফ্রি ফায়ার ম্যাক্সের ভিতরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ফ্রি ফায়ার ম্যাক্সের গ্রাফিক্সটা গাইস। তো এইরকম টাইমে কিন্তু আমার ওয়াইফাই নেট কারেন্ট চলে গেছিলো, সেহেতু আবার কারেন্ট কিন্তু আবার একটু পরে এসে পড়েছে, যেহেতু আমি এখানে কারেন্টটা চলে গেছে আমি একটু কাট করে দিব ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ক্যারেক্টারটা, আমি কিন্তু ফাইনালি ফ্রি ফায়ার ম্যাক্সে চলে আসলাম। এই যে আমার ক্যারেক্টার ফ্রি ফায়ার ম্যাক্সের ড্রেস আপ দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু খুবই সুন্দর। তো এখানে আমার সেটিংটা আমি আপডেট ডাউনলোড করবো। ডাউনলোড করার পর আমার সম্পূর্ণ যে গেমের সেটিংটা আছে এইটা কিন্তু আমার মনে করেন যে আমার আইডিতে হয়ে যাবে সেটিংসটা, ঠিক আছে। তো সেটিংসটা আমার এখন আপডেট করে দিলাম। তো এখন আপনারা গেমে ঢুকিয়ে স্টার দিয়ে দেখতে পারবেন নেট পিং কিন্তু খুবই অসাধারণভাবে চলতেছে। আমি স্টার দেওয়ার পর দেখলাম আমার নেট পিং খুবই সুন্দরভাবে চলতেছে। তো এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু করে লাইক করে দেন। আর দেখতে পাচ্ছেন আমার নেট পিং কিন্তু খুবই অসাধারণ চলতেছে।